হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? দেখো সকাল সকাল আমাদের দিকে দেখো কত মেঘ করেছে, সাথে বৃষ্টি হচ্ছে, আবার মেঘও ডাকছে, হ্যাঁ না? তো দেখো চারিদিক এখন কালো অন্ধকার হয়ে রয়েছে, আর বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে, ঝড়ো হাওয়াও দিচ্ছে সাথে। আর তোমাদের ওখানে কীরকম বৃষ্টি হচ্ছে বলো? আমাদের এখানে কিন্তু বৃষ্টি আর একদম মেঘ একদম ঘন কালো হয়ে আছে, এখানে বোঝা যাচ্ছে না ক্যামেরার মধ্যে, কিন্তু একদম ঘন কালো মেঘ হয়ে রয়েছে। আর এইদিকে বাচ্চারা দেখো, আর দেখো এখানে আমি পড়তে বসেছি, আর বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। আর ওকে দেখো এখানে একে ছন্দ বানান লিখতে দিয়েছি, কতবার যে ভুল করছে, কতবার মুছছে তা নাই ঠিক। আর বকে বকে তো আমার গলা ফেটে যাচ্ছে। তো বাচ্চা মানুষ কি আর করবো, এই দেখো লিখছে, ভুল ভাল লিখে ফেলছে, ঠিকঠাক লেখা হচ্ছে না, সেটাকে মুছে দিয়ে আবারও সে লিখতে বলছি। যাই হোক, এইভাবেই চলছে এখন সকালটা। আর তোমাদের কীরকম চলছে সকালটা একটু বলবে। আর এইদিকে দেখো মেয়ে এখানে পড়া করছে, মুখে তোল দেখি, সোমবার থেকে পরীক্ষা। আর এই যে ছেলে এইদিকে, ওর এখানে হয়ে গেছে 1 2 বানান লেখা, আর একে ছন্দ বানান লেখা হয়ে গেছে। এবার আরম্ভ হয়েছে ABCD, বড় হাতের ABCD লিখছে। আর দুজনেকারই সোমবার থেকে পরীক্ষা। আর এখন দুজনে এখন বাড়িতে বসে এখন পড়াশোনা চলছে।
আমি একটা কবিতা বলে শুনছি।
প্রার্থনা।
প্রার্থনা।
বলো, শুরু করো। সকালে উঠি।
সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়েছে। আর এস করেন যাস গৌর গুপ জানে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
বাহ, গুড বয়। না বলো।
চড়ুই পাখি চড়ুই, আমার কথা শুনছো না, একটু এসে কাছে আসছো না তো চড়ুই পাখি, হুড়ুট করে দেউটি পাখি বসে উড়ে গেছে।
বাহ, বলো। শিল পড়ে টুপটাপ,
শিল পড়া টুপটাপ, খোকা খোকু চুপচাপ, শিল পড়া থামলো,
আঙিনায় নামলো,
আঙিনায় নামলো,
হাঁটু পুটি ছুটাছুটি,
হাঁটু পুটি ছুটাছুটি,
সারা বেলা ধূপধাপ,
সারা বেলা ধূপধাপ।
তো ছোটটা তো পড়া কমপ্লিট হয়ে গেল, তাকে ছুটি করে দিলাম। আর এরপর আমার কাজ আছে বাড়ির, তো সেই সমস্ত কাজ হবে। সকাল থেকে ওদেরকেই পড়তে বসিয়েছিলাম। আর এই যে বড়টা এখানে এখন পড়া করছে, সে এখন চলবে এখন পড়া, যেহেতু সে বড় নিজে নিজে পড়তে পারে। তো সে আমরা এখন পড়া করবে, তার যেটুকু কমপ্লিট হয়নি, পড়া বাকি আছে, সোমবার থেকে পরীক্ষা, সেটা এখন কমপ্লিট করবে। তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।